তসলিমা নাসরিনের লেখা দুঃসময়। আমি তবে কোথায় যাব? কার কাছে রাখবো আমার সারা জীবনের অসুখ? গন্তব্যের নিকটে এলেই তোরা বেঁধে হাতে দাও অবহেলার হলুদ পুষ্প। ঘৃণার ঘ্রাণ নিতে গেলেই কলঙ্কের দাগের মতো কপলে লেগে থাকে রেণুর আদর। আর কারো ঠিকানা আমি জানতে শিখিনি। আমি তবে কোথায় যাব? এ কেমন হেরে যাওয়া আমার! গন্তব্যের নিকটে এলেই হা হা শব্দে হেসে ওঠে পাহারা কুকুর। দমকা বিদ্রুপে টপাটপ ঝরে পড়ে বাহারি পাতা। এই ঘোর দুঃসময়ে আমি তবে কার কাছে রাখব আমার সারা জীবনের অসুখ?